তার আছে না পাতলা আছে মিহি তার, এ তার গরম করে লাল হয়ে যায়, তখন লজ্জাস্থানে ঢুকিয়েছে। পরবর্তীতে চিকিৎসার মাধ্যমে আল্লাহ আবার ফেরত দিয়েছে। কারণ ভেতরে তো কোনো চিকিৎসা নেই। একজন ডাক্তার আছে 10,000 মানুষের জন্য একটা ডাক্তার, মহিলা ডাক্তার, তাও সব রোগের কথা তার কাছে বলাও যায় না। কারণ এই কথা কি ওনার সামনে বলা যায়? একজন পুরুষ মানুষ, যেখানে 25-30 বছর বয়স আমার, আমি এই জিনিস দেখাতে পারবো তার কাছে? আর যে রোগের কথাই বলি ছাতা একই ওষুধ দেয়। যদি বলি ম্যাডাম আমার হাতে ব্যথা, ওই একই বড়ি। তাহলে মাথা ব্যথা একই বড়ি। কেউ যদি বলে আমার ব্যথা, ওই একই বড়ি। মানে আমার সামনে একজন যে বলছে যে আমার এই জিনিসে ব্যথা, ওই একই বড়ি। তাও একজন দেখিয়ে ফেলেছিল, মানে সহ্যের বাইরে চলে গেছে, কি করবে? চিকিৎসা নেই, ও যে লেখার ওই একই বড়ি দেয়। তখন বলছে এই দেখেন, কি দেখবেন দেখেন। এই কঠিন পরিস্থিতি তৈরি করলো যারা, কষ্ট বলেন তো সত্যি করে বলেন, একটু কি হালকা আমি পাইনি? এ 3টা বছর আমার কাছে মনে হয় 30 বছর যা বেঁচেছিলাম তার চাইতেও বেশি কষ্ট পেয়েছি।